আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের কাছে ফিরে আসো সন্তুষ্ট চিত্তে ও সন্তোষভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও আর আমার জান্নাতে প্রবেশ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যদের প্রতি দয়া করে না, মহান আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা মানুষের মৃত্যুর গড়গড়া না আসা পর্যন্ত তার বান্দার দোয়া কবুল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারদের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই ব্যক্তি অভিশপ্ত যে মৃত্যুবরণ করে অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতে থেকে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, অযাচিত দানই প্রকৃত দান। চাইলে অনেক সময় চক্ষু লজ্জায় লোকে দান করে, কিন্তু তা প্রকৃত দান নয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে নিজের মর্যাদা বোঝে না, অন্যরাও তার মর্যাদা বোঝে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, স্বাস্থ্যের চেয়ে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চেয়ে বড় সুখ আর কিছুই নেই। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একাকী হয়ে যাওয়া মানে তুমি খারাপ সঙ্গ ত্যাগ করেছ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণীয় সকল দুঃখের মূল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে ও শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগ মানুষের ঈমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় সে বিয়ে বেশি বরকতময় যে বিয়েতে খরচ কম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কেউ তোমাদের মধ্যে এমন কাউকে বিয়ের প্রস্তাব দেয় যার ধর্ম ও চরিত্র আপনাকে পছন্দ করে, তখন তাকে বিয়ে করা উত্তম। যদি তোমরা তা না করো তাহলে পৃথিবীতে ফিতনা ছড়িয়ে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলিম নারীর স্বামী হচ্ছে তার পরিধানের বস্ত্রের মতো। একটি বস্ত্র যেমন তার লজ্জাকে ঢেকে রাখে, তেমনি তার স্বামী তাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা স্ত্রীগণ তোমাদের পোশাক এবং তোমরা স্বামীগণ তাদের পোশাক স্বরূপ। সূরা বাকারা।